শুভ সকাল। আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রায় 14 বছরের নেটওয়ার্ক মার্কেটিং মানে ব্যবসার যে অভিজ্ঞতা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে যখনই আপনি কোনো বৈধ আন্তর্জাতিক MLM প্রতিষ্ঠানে জয়েন করবেন বা প্রোডাক্ট বেস নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় জয়েন করবেন, আসলে আপনার মাথায় আসে যে আমি পণ্য বিক্রি করব, যেহেতু পণ্যগুলো খুব ভালো, পণ্য বিক্রি করব, পণ্য বিক্রি করলে অনেক কাস্টমার তৈরি হবে, আমি অনেক লাভ করতে পারবো। আসলে যারা প্রোডাক্ট বেস কোম্পানিতে কাজ করে প্রত্যেকের মাথায় এই চিন্তাটা আসে যে আমি প্রোডাক্ট সেল করব। কিন্তু সমস্যা হয় যখনই আমরা কোম্পানির কোনো ইভেন্টে যাই বা কোম্পানির কোনো প্রোগ্রামে যাই, আপলাইনের সাথে কথা বলি, সবাই শুধু বলে মানুষ নিয়ে আসো, মানুষ নিয়ে আসো, টিম তৈরি করো, টিম তৈরি করো। আসলে টিম তৈরি করার কথা কেন বলে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমরা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় আসলে সামান্য টাকা আয় করার জন্য কেউ আসি না, ঠিক আছে? 10-15 হাজার, 20 হাজার টাকা আয় করার জন্য আসলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা সুইটেবল না, উপযুক্ত না। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় আসলে আপনি অল্প সময়ে কোটিপতি হতে হবে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে হবে, আপনার সকল স্বপ্ন পূরণ করতে হবে। এই কারণেই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা পুরো ওয়ার্ল্ডের একটা সেরা ব্যবসা, সেরা একটা ব্যবসায়িক মডেল। হ্যাঁ, অল্প সময়ে 5-10 বছরের মানে সময়ে মানুষ কোটি কোটি টাকার মালিক হতে পারে, ঠিক আছে? এই কারণে কিন্তু আসলে মানে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে মানুষ ব্যবসা করতে আসে। তো আসলে কেন টিম তৈরি করতে হবে? আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় অল্প সময়ে অনেক সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে টিম তৈরি করতে হবে। টিম তৈরি করার 7টি কারণ আজকে আপনাদের সাথে শেয়ার করব, মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করার কথা চিন্তা করেন, অথবা আপনি যদি বর্তমানে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতেছেন এই অবস্থায় থাকেন, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজেও ভিডিওটা বারবার দেখবেন, নোট করবেন এবং আপনার টিমের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের সাথে, প্রত্যেকটা সদস্যের সাথে আপনি শেয়ার করবেন। যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করে প্রত্যেককে এই ভিডিওটা শেয়ার করবেন, সবার উপকার হবে, এটা গ্যারান্টেড, ঠিক আছে? যে 7টি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব, প্রথম যে কারণ, কেন আপনি টিম তৈরি করবেন, প্রথম যে কারণ সেটা হচ্ছে আসলে টাইম লেভারেজ। কেন আমরা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতে আসি? কারণ এখানে টাইম লেভারেজ আছে, দলগত কাজ করা যায়। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা কোটিপতি হচ্ছে বা ফ্যাক্টরির মালিক, বিশাল বিশাল ইন্ডাস্ট্রির মালিক, ওনারা কিন্তু টাইম লেভারেজ করে। টাইম লেভারেজ বিষয়টা কি? মনে করেন আপনি দিনে আপনার 24 ঘন্টা সময় আছে, 24 ঘন্টার বেশি কিন্তু আপনি সময় দিতে পারবেন না। কিন্তু আপনার টিমে যদি 1000 মানুষ কাজ করে, তাহলে 1000 মানুষ যদি 2 ঘন্টা করে কাজ করে, তাহলে আপনার জন্য কিন্তু প্রতিদিন 2000 ঘন্টা কাজ হচ্ছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আসলে সময়টাকে মাল্টিপ্লাই করতে পারলে আপনার ইনকামও কিন্তু বাড়বে, ঠিক আছে? তো আমি সহজ ভাষায় যেটা বলবো সেটা হচ্ছে, মনে করেন আপনি পার্ট টাইম নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতেছেন, প্রতিদিন আপনি 1 ঘন্টা সময় দিচ্ছেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা গড়ে তোলার জন্য। তাহলে প্রতিদিন যদি 1 ঘন্টা সময় দেন, তাহলে আপনার বছরের সময় হয় 365 ঘন্টা বা 360 ঘন্টা, ধরলাম 360 ঘন্টা এক বছরে। ডেলি যদি আপনি 1 ঘন্টা করে সময় দেন, তাহলে বছর হচ্ছে 360 ঘন্টা। এখন তাহলে আপনি এক বছরে 360 ঘন্টা সময় দিচ্ছেন, 360 ঘন্টার ইনকাম পাবেন। এখন বিষয়টা হচ্ছে, আপনার টিমে যদি 12 জন সদস্য থাকে, তাহলে 12 জন সদস্য যদি 1 ঘন্টা করে সময় দেয়, তাহলে আপনার দিনে 12 ঘন্টা কাউন্ট হয়। কারণ আপনি জানেন আপনার টিমের যে এফোর্ট, টিমের যে সেলস, সেটাতে তারাও লাভবান হবে, আপনিও লাভবান হবেন। তাইলে 12 জন সদস্য যদি থাকে, 1 ঘন্টা করে যদি সময় দেয়, তাহলে 12 ঘন্টা দিনে, তাহলে এক মাসে কত? 360 ঘন্টা। তাহলে আপনি একা 1 ঘন্টা করে সময় দিলে এক বছরে 360 ঘন্টা হবে। এক বছরে যে আয়টা করতে পারবেন, যদি 12 জন সদস্য থাকে আপনার, 1 ঘন্টা করে সময় দেয়, তাহলে এক বছরের আয় এক মাসে করা সম্ভব। এটাই হচ্ছে টাইম লেভারেজ। এই কারণে আসলে আমরা নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে টিম তৈরি করতে চাই, কারণ দলগতভাবে কাজ করলে মানে আপনি এক বছরে আপনি একা পরিশ্রম করে এক বছরে যে আয় করতে পারবেন, সেই আয়টা আপনার দলগতভাবে কাজ করলে এক মাসে আয় করা সম্ভব, ঠিক আছে? এই জন্য আসলে আমরা মানে দলগতভাবে কাজ করি, এই জন্য নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে টিম তৈরি করতে বলা হয়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে কি বুঝি আমরা? আপনারা জানেন অ্যাক্টিভ আয় মানে আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ আয় আসবে, এই মডেলকে বলা হচ্ছে অ্যাক্টিভ আয়। আর প্যাসিভ আয় কি? প্যাসিভ আয় হচ্ছে মনে করেন আমি একটা পাঁচতলা বিল্ডিং করে দিলাম, ঠিক আছে, যেখানে প্রতি মাসে আমার আয় আসবে। আমি কাজটা একবার করব, কিন্তু মানে প্রতি মাসে বা প্রতিদিন আমার আয় আসতে থাকবে, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে প্যাসিভ আয়, ঠিক আছে? এখন মনে করেন আপনি একটা দোকান দিচ্ছেন, দোকান কিনে ভাড়াতে দিচ্ছেন, প্যাসিভ আয়। আপনি 10টা সিএনজি কিনছেন, সিএনজি কিনে ভাড়াতে দিচ্ছেন 10 জনকে, তারা যে ইনকামটা দেবে বারবার প্রতিদিন, প্যাসিভ আয়। মানে আপনি কাজটা একবার করছেন কিন্তু বারবার ইনকাম আসতেছে, ঠিক আছে? তাহলে প্যাসিভ আয় কেন? মানে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় প্যাসিভ আয় করা সম্ভব। কীরকম প্যাসিভ আয়? সেটা হচ্ছে আপনি একটা টিম তৈরি করছেন, অনেক কষ্ট করে 6 মাস সময় দিচ্ছেন, 6 মাস সময় দেওয়ার পর একটা লিডার দাঁড়িয়ে গেছে, মানে সে ব্যবসাটা নিজের মতো করে করতেছে, হ্যাঁ, শিক্ষিত হয়েছে। তাহলে সেই টিম থেকে আপনি কিন্তু কন্টিনিউ ইনকাম পাবেন। তাহলে কাজটা করছেন কিন্তু আপনি একবার বা কিছু সময় যাবত, ঠিক আছে, এরপর থেকে কিন্তু আপনি ইনকাম পাচ্ছেন, ঠিক আছে? তার মানে প্যাসিভ আয় পাওয়ার জন্য আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে টিম তৈরি করতে হবে। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে র্যাঙ্ক অ্যাচিভমেন্ট। আপনারা জানেন নেটওয়ার্ক মার্কেটিংয়ে শুধু টাকার জন্য মানুষ আসে না, এখানে র্যাঙ্ক করলে অনেক সম্মান পাওয়া যায়, অনেক বড় বড় অর্জন করা যায়। এখন র্যাঙ্ক করতে গেলে আপনি একা কখনোই র্যাঙ্ক করতে পারবেন না। র্যাঙ্ক করতে হলে আপনাকে অবশ্যই দলগতভাবে টিম ওয়ার্ক করতে হবে, সবাই মিলে কাজ করতে হবে, তাহলে আপনার র্যাঙ্ক হবে। না হলে কিন্তু আপনি একা প্রোডাক্ট সেল করে করে কখনো র্যাঙ্ক করতে পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং র্যাঙ্ক অ্যাচিভমেন্টের জন্য আসলে দলগতভাবে কাজ করা দরকার, টিম তৈরি করা দরকার।
এরপর 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সাডেন ডিজাস্টার, হঠাৎ করে দুর্ঘটনা ঘটতে পারে। মনে করেন এমন হতে পারে যে আপনি মানে এক মাসের জন্য অসুস্থ, বা আপনি এক মাসের জন্য বিদেশে গেছেন বা বেড়াতে গেছেন, বা কোনো একটা দুর্ঘটনা ঘটছে, আপনি এক মাস যাবৎ কাজটা করতে পারতেছেন না, ঠিক আছে? এরকম হতেই পারে, ঠিক আছে? তাহলে আপনার টিম থাকলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, কিছুদিন আগে বাংলাদেশে বন্যা হয়েছে, মনে করেন আপনি যদি ট্রেডিশনাল ব্যবসা করেন, আপনার যদি একটা দোকান থাকে, তাহলে আপনার এলাকায় মনে করেন পানি হয়ে গেছে, তাহলে তো আপনার ব্যবসা বন্ধ, ঠিক আছে, অনেক দিন যাবৎ বন্ধ। কিন্তু আপনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে ব্যবসা করতেছেন, সেটার পাশাপাশি মানে আপনার ব্যবসার পাশাপাশি মনে করেন আপনার 10টা জায়গায় টিম আছে, সেই 10টা জায়গায় পানি হয় নাই, তাহলে সেই 10টা জায়গায় যদি 2 লাখ টাকা করে সেল হয়, আপনার কিন্তু তখন 20 লাখ টাকা সেল হয়েছে, আপনি 20 লাখ টাকার বোনাস পাইছেন। কিন্তু আপনার এলাকায় পানির কারণে আপনি ব্যবসাটা করতে পারেননি, ঠিক আছে? এটা একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, মনে করেন আপনার 4-5টা দেশে যদি টিম থাকে, তাহলে বাংলাদেশে কোনো প্রবলেম, বাংলাদেশে কোনো কারণে ব্যবসাটা হচ্ছে না, আপনারা জানেন কিছুদিন আগে প্রবলেম হয়েছে, কিন্তু মনে করেন ইন্ডিয়াতে প্রবলেমটা নাই, তাহলে ইন্ডিয়াতে ব্যবসাটা হচ্ছে, বা আরেকটা দেশে ব্যবসা হচ্ছে, ওমানে হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং এটা একটা বিশাল ব্যাপার, হঠাৎ দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে যদি আপনার কয়েকটা টিম থাকে কয়েকটা জায়গায়, তাহলে আসলে আপনার সেল কন্টিনিউ হবে, আপনি ইনকাম করতে পারবেন। এরপর 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনার, সম্মান, অনেক সম্মান। আপনার যখন টিম থাকবে, আপনার টিমকে যখন আপনি গাইড করবেন, আপনার গাইডের কারণে যখন আপনার টিমে অনেক মানুষ উপকৃত হবে, তখন তারা মন থেকে আপনাকে সম্মান করবে, ঠিক আছে? মানে আমার এখনো মনে আছে, আমি একটা জায়গায়, বাঁশখালীতে একটা জায়গায় আমি আমার এক ডিস্ট্রিবিউটর ছিল, উনি আমাকে একদিন দাওয়াত করছে ওনার বাসায় খাবার খেতে হবে, ভাত খেতে হবে। তো আমি দেখলাম ওনার ওয়াইফ ভাবি, আমি আসলে ওনার কাছে কৃতজ্ঞ, 40 আইটেমের রান্না করছে, শুধু আমি যাব সেই কারণে। চিন্তা করে দেখেন, ঠিক আছে, 40 আইটেমের রান্না করছে শুধু মানে ইমন স্যার আসবে এই জন্য। তাহলে এগুলো একটা বিশাল সম্মানের ব্যাপার, ঠিক আছে? আপনার টিম যত বড় হবে, আপনি যত বেশি মানুষের উপকার করতে পারবেন, আপনার কথার কারণে, আপনার অনুপ্রেরণার কারণে যত বেশি মানুষ উপকৃত হবে, মানে আপনার সম্মান তত বাড়বে। এরপর যে 6 নম্বর পয়েন্টটা সেটা হচ্ছে MSI, multiple source of income. আপনার যখন টিম থাকবে, আপনি মাল্টিপল কয়েক ধরনের ইনকাম করতে পারবেন। কী ধরনের ইনকাম করতে পারবেন? প্রথম যে বিষয়টা, সম্ভাবনা। আপনার যখন টিম বড় থাকবে, কি কি ইনকাম আপনি করতে পারবেন? মনে করেন আপনার টিমে 1 লক্ষ মানুষ। আমি জানি পার্সোনালি অনেক লিডার আছেন যাদের টিমে অনেক লক্ষ, মানে কয়েক লাখ মানুষ কাজ করতেছে একসাথে, এবং ওনারা কিন্তু কোটি টাকাও আয় করতেছে মাসে, ঠিক আছে, মাসে কোটি টাকা আয় করতেছে। তাইলে মাল্টিপল সোর্স কিভাবে আসবে? মনে করেন আপনি একটা বই লিখলেন, নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কীভাবে আপনি সফল হয়েছেন এটার উপর আপনি একটা বই লিখলেন, তাহলে আপনাকে 1 লাখ মানুষ জানে, তার মানে 1 লাখ মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ আপনার বইটা কিনতে চাইবে।
তাহলে আপনি একটা ইনকাম পাবেন। দ্বিতীয় যে বিষয়টা, মনে করেন আপনি একটা কোর্স তৈরি করছেন, কীভাবে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে জিরো থেকে হিরো হওয়া যায়, একটা কোর্স, আপনার টোটাল 14 বছরের অভিজ্ঞতা আপনি ডায়াগ্রাম করছেন, কোর্স বানাইছেন, 1 লাখ টিম মেম্বার আছে, তারা বেশিরভাগ মানুষ কিন্তু আপনার কোর্সটা কিনবে, আপনি টাকা পাবেন, তারাও উপকৃত হবে। এরপর যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার হয়তো একটা ইউটিউব চ্যানেল থাকতে পারে, ফেসবুক পেজ থাকতে পারে, আপনার 1 লাখ ফলোয়ার, যেহেতু আপনার টিমে 1 লাখ মানুষ কাজ করতেছে, ঠিক আছে? সুতরাং অটোমেটিক আপনার ভিডিওগুলো ওরা দেখবে, যেহেতু ওদের কাজে লাগবে, ঠিক আছে? যেহেতু ওরা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতে চায়, আপনার মতো হতে চায়, সুতরাং তারা ভিডিওটা দেখবে। সুতরাং আপনার ইউটিউব থেকে, ফেসবুক থেকেও প্রতিদিন বা প্রতি মাসে আয় আসবে, ইনকাম আসবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন আপনি একজন ট্রেনার হয়ে গেলেন, যেহেতু আপনি এক্সপার্ট, আপনি বিভিন্ন টিমে আপনি ট্রেনিং করাচ্ছেন, আর ট্রেনিং তো এমনি হচ্ছে না, অবশ্যই আপনাকে অনারিয়াম দেওয়া হচ্ছে, তার মানে আপনার ইনকাম বাড়বে। সুতরাং আপনি যদি দক্ষ একজন লিডার হতে পারেন, আপনি যদি বড় একটা টিম ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনি মাল্টিপল সোর্স থেকে আপনার ইনকাম আসবে। এরপর যে বিষয়টা লাস্ট এবং ফাইনাল যেটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পারপাস, জীবনের উদ্দেশ্য। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, টাকা পয়সা সব কিছু আপনি অর্জন করতে পারবেন, ভোগ করতে পারবেন, কিন্তু মারা যাওয়ার সময় এই পৃথিবী ছেড়ে যখন চলে যাবেন তখন কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে? তখন একটা জিনিসই থাকবে যে ইমন স্যার ছিল, ওনার গাইডলাইনের কারণে আজকে আমি এত কিছু অর্জন করতে পারছি। চিন্তা করে দেখেন, আসলে আপনার কথার কারণে, আপনার অনুপ্রেরণার কারণে 10 বছর 15 বছর যাবত আপনি আপনার টিমকে সার্ভিস দিছেন, আপনার টিমকে গাইড করছেন, এই কারণে মনে করেন 100 জন ব্যক্তি কোটিপতি হয়েছে। চিন্তা করে দেখেন, এই 100 জন ব্যক্তি কিন্তু আপনার কথা কখনো ভুলবে না, তাদের পরিবার কিন্তু আপনার কথা কখনো ভুলবে না, ঠিক আছে? সুতরাং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনি যদি মাইন্ডসেট করতে পারেন যে আপনার কথার কারণে, আপনার গাইডলাইনের কারণে কত লক্ষ মানুষের উপকার হচ্ছে, এই জিনিসটা যদি বুঝতে পারেন, তাহলে আসলে আপনি অবশ্যই নেটওয়ার্ক মার্কেটিং করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এই 7টা কারণে মূলত নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে টিম তৈরি করতে বলা হয়। তো ভিডিওটির কোনো বিষয় সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি উপকারী মনে হলে লাইক শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে একজন মানুষের ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে, উনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে ভালো করতে পারে। তো ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।